বলেন।
আপনার নাম কি?
আপনি কোন?
আমার নাম সিদ্দিক মিয়া।
বাউল, বাউল সিদ্দিক মিয়া।
বাউল সিদ্দিক মিয়া।
আচ্ছা আচ্ছা, এখন গান পরিবেশন করবেন।
হ্যাঁ।
বাউল সিদ্দিক মিয়া গান।
ওই বহুদিনে পীড়িত গো বন্ধু, একই দিনে রে গো না। ওই বহুদিনে পীড়িত গো না বন্ধু, একই দিনে রে গো না। বন্ধু আমার বংশীওয়ালা, ও বাজাই বাসি দুপুর বেলা, আরো একেলা। বন্ধু আমার বংশীওয়ালা, বাজাই বাসি দুপুর বেলা, আরো একেলা। ওই বহুদিনে পীড়িত গো ও বন্ধু, একই দিনে বে গো না। বন্ধু আমার আলা ভুলা, না জানে পীর ইতির গো জ্বালা, আর একলা। ওই বহুদিনে পীর গো ও বন্ধু, একই দিনে বে গো না। ওই আমি কি দোষ দিব পরে পুতের গো, আমি কি দোষ দিব পরে পুতের গো, আমার আপন কর্ম ভালো না। ওই বহুদিনে পীর গো বন্ধু, একই দিনে বে গো না। পিতা গো মরলো, মাতা মরলো, পিতা গো মরলো, ও গুণের ভাই ছাড়িয়া গেল, আমায় সঙ্গে নিল না। মাতা মরলো, পিতা গো মরলো, ও গুণের ভাই ছাড়িয়া গেল, সঙ্গে নিল না। বহুদিনে পীড়িত গো ও বন্ধু, একই দিনে এবে গো না। বহুদিনে পীড়িত গো বন্ধু, একই দিনে বে গো না।
সাবাস, সাবাস, সাবাস। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
সিদ্দিক সাহেব ভাইরাল হইলো, সিদ্দিক সাহেব।
হ্যাঁ, সিদ্দিক সাহেব, সিদ্দিক সাহেব।
দেখছেন,
ভাইরাল সিদ্দিক সাহেব, এই যে।
দেখছেন?